আজকে মেদিনীপুর জেলার পক্ষ থেকে 1975-এ যে জরুরি অবস্থা জারি করে সংবিধানের কণ্ঠরোধ করা হয়েছিল, সেই স্মৃতিতে Black Day হিসাবে ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে পালন করছে। গত বছর যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ঘোষণা করেছিলেন যে আমরা এবছর এই ব্ল্যাক ডে 50 বছর উপলক্ষে সব জায়গায় সেমিনার করব, সাংবাদিকদের জানাবো। আগামী দিনে কোনো স্বৈরাচারী শাসক যাতে ভারতীয় সংবিধানের কণ্ঠরোধ করে সাধারণ মানুষের যে মৌলিক অধিকার সেটা বিঘ্নিত না করতে পারে, সেজন্য আমরা এই সেমিনার করেছিলাম। আমাদের কার্যকর্তারাও ছিলেন, সাথে সাথে সমাজের কিছু বিশিষ্ট ব্যক্তি যারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। এছাড়াও 1975-এ সেই সময় ইমার্জেন্সি লাগু হওয়ার পর যারা অত্যাচারিত হয়েছিলেন তাদেরও আমরা সম্মান জানিয়েছি। এই ধরনের প্রোগ্রাম সারা জেলায় হচ্ছে, সমস্ত জেলায় হচ্ছে সারা ভারতবর্ষে।
মূলত কি বিষয়ের উপর বেশি জোর দেওয়া হচ্ছে?
বেশি জোর এখানে ইমার্জেন্সি বোঝাতে, এখানকার বর্তমান প্রজন্ম ইমার্জেন্সি সময়ের যে ভয়াবহতা জানে না, কিন্তু 2021-এর পর থেকে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই এবং যেটা ভয়ঙ্কর আকার ধারণ করছে 2021-এর পর থেকে, যে অত্যাচার, রাজনৈতিক অত্যাচার, সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে এবং প্রশাসনকে খেলার পুতুল বানিয়ে এই তৃণমূল সরকার করছে, তাতে এখানকার মানুষকে বেশি বোঝাতে হচ্ছে না। সেই ভয়াবহতার কথা আমরা বলছি, সাধারণ মানুষকে জাগরিত করার কথা আমাদের কার্যকর্তাদের আমরা বলেছি এবং যারা সমাজের বিশিষ্ট ব্যক্তি তারা স্ব স্ব ক্ষেত্রে গিয়ে তাদের মতামত জানাবেন যে এই যে স্বৈরাচারী সরকার, যারা ভাত দেওয়ার মুরত নেই, কিল মারার গোসাই, মাস্টারমশাইদেরও রাস্তায় বসে থাকতে হয়। শুধু তাই নয়, পুরো শিক্ষা দপ্তর যে সরকারের জেলে, এই ধরনের নির্লজ্জ মুখ্যমন্ত্রীর আর ক্ষমতায় থাকার অধিকার নেই। ভোট করতে গিয়ে যেখানে 11 বছরের শিশু মারা যায়, বিন্দুমাত্র দুঃখ প্রকাশ করার সৌজন্যতাও যে পার্টির নেতাদের নেই, তাদের যাতে 2026-এ গঙ্গা প্রাপ্তি হয় সে ব্যাপারে আমরা জনগণকে সচেতন করার জন্যই এই ধরনের প্রোগ্রাম করছি।
আজকে আমাদের একটা সেমিনার আমরা করেছিলাম।
যে ইন্দিরা গান্ধীর সময় জরুরি অবস্থা যেভাবে সংবিধানকে বলি দিয়ে জরুরি অবস্থা জারি করেছিল শুধুমাত্র নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, এবং তারপরে যে সন্ত্রাস, ভয়াবহ সন্ত্রাস করা হয়েছিল, দেশের মধ্যে অর্থনীতির অবস্থা শোচনীয় হয়ে গেছিল, দরিদ্র সীমা একেবারে নিচু স্তরে পৌঁছে গিয়েছিল। তার সাথে সাথে পুলিশ এবং মিলিটারি দিয়ে যেভাবে মানুষের কণ্ঠ রোধ করা হয়েছিল এবং সংবাদ মাধ্যম থেকে শুরু করে সমস্ত জায়গাতে যেভাবে রোলার চালিয়েছিল, সেই ইতিহাসকে আজকে যুব সমাজের কাছে আমরা তুলে ধরার জন্য সেই প্রচেষ্টা করেছি। কারণ সেই ইতিহাস জানার দরকার আছে। যারা বারবার বলে যে সংবিধান বিরোধী ভারতীয় জনতা পার্টি, কিন্তু মানুষ সেটা বুঝে গেছে, একমাত্র ভারতীয় জনতা পার্টি যে সংবিধানের আর্টিকেল মেনে সমস্ত কার্য করে থাকছে এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সেই হিসেবে কাজ করে যাচ্ছেন। কিন্তু এই কংগ্রেস এখনো পর্যন্ত সেই ভাবধারা থেকে, তাদের সেই জরুরি অবস্থার ভাবধারা থেকে এখনো বেরোতে পারেনি। ক্ষমতা নিজেদের হাতে রাখার জন্য যত রকম নোংরামি, যত রকম প্রচেষ্টা করে যাচ্ছে, সেই বিষয় নিয়ে আজকে আমরা মানুষের দরবারে এসেছিলাম, সবার মাধ্যমে মানুষের কাছে বুঝিয়েছি। সেখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের সহসভাপতি এবং আমাদের প্রাক্তন জেলা সভাপতি সমিত কুমার দাস মহাশয়। শুধু সভাপতি নয়, 2018-19-এ যদি দেখি, তখন উনার সময় ভারতীয় জনতা পার্টি পশ্চিম মেদিনীপুরে এক বিপুলভাবে জয়যুক্ত লাভ করেছিল লোকসভা ইলেকশন। তারপর থেকে আজ পর্যন্ত আমরা এখানে সমস্ত কার্যকর্তারা একমাত্র তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছি। এমন একজন কার্যকর্তাকে আমরা পেয়েছি। তার সঙ্গে পেয়েছি আমাদের রাজ্যের নেত্রী, রাজ্য সেক্রেটারি সোনালী দি, সোনালী মুর্মু। উনিও বিভিন্ন জায়গাতে এবং জনগোষ্ঠী যারা আছে আমাদের, তাদের হয়ে যেভাবে লড়াই করে যাচ্ছেন, তিনিও আজকে উপস্থিত হয়েছেন। তিনিও এই প্রোগ্রামে বিভিন্ন বক্তব্য রেখেছেন, তাই তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে এই বিষয় নিয়ে আমরা মানুষের দরবারে পৌঁছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, গার্ডেন ফার্নিচার, Wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।